তো বন্ধুরা, রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে North Central Railway railway recruitment cell Prayagraj থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এই নোটিশে প্রথমেই বলা হচ্ছে রিক্রুটমেন্ট এগেনস্ট স্পোর্ট কোটাতে এটা নেওয়া হচ্ছে 25-26 সেশনে। ডেট অফ পাবলিকেশন নোটিফিকেশন 30/9/25-এ notification published হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 3/10/25 থেকে, ক্লোজিং ডেট 2/11/2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। টোটাল এখানে 46খানা পোস্ট রয়েছে। এখানে আপনারা যে স্যালারি স্কেল সেটা হচ্ছে বেসিক পে 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে, গ্রেড পে রয়েছে 1800 টাকা। এখানে খেলাধুলার যেহেতু পোস্ট সেই জন্য রেসলিং মেন ওমেন দুটোরই আলাদা আলাদা করে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। হকি রয়েছে, ওয়েট লিফটিং রয়েছে, ব্যাডমিন্টন, অ্যাথলেটিক রয়েছে, টেবিল টেনিস, কাবাডি, সুইমিং রয়েছে, বাস্কেটবল রয়েছে। প্রত্যেকটা পোস্ট মিলিয়ে 25খানা এখানে ভ্যাকান্সি রয়েছে। ছেলে মেয়ে মিলিয়ে আপনারা দেখে নেবেন কোন পোস্টের কতগুলো ভ্যাকান্সি, সেই হিসেবে আবেদন করবেন। এখানে আরও কিছু রয়েছে পোস্ট ভ্যাকান্সি, পে লেভেল এখানে বি অনুসারে রয়েছে। এখানে আরও এই সেম খেলাধুলার উপরেই কিন্তু ভ্যাকান্সি এখানে আরও রয়েছে 16টা। এরপরে আরও রয়েছে এখানে পে লেভেল 4 এবং 5 অনুসারে এখানে 5টা ভ্যাকান্সি রয়েছে। তো এই যে খেলাগুলো রয়েছে athletic, badminton, judo, tennis, shooting, এই সমস্ত পোস্টের উপর মেন ওমেন সমস্ত ভ্যাকান্সি রয়েছে। কম্পোজিশন এখানে দেওয়া রয়েছে, পজিশন রয়েছে, আর প্রত্যেকটা পোস্টের একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 25-এর মধ্যে বয়সসীমা হতে হবে। 1/1/2026 তারিখ অনুসারে বয়সসীমা ধরা হবে, অর্থাৎ আপনাদের জন্ম 2/1/2001 থেকে 1/1/2008-এর মধ্যে হতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর কোয়ালিফিকেশন যদি বলি, যেটা লেভেল 4-5 ছিল তার জন্য কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েশন পাস। লেভেল 2-3-তে যারা আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, আর লেভেল 1-এ যারা করবেন তাদের শুধুমাত্র মাধ্যমিক পাস হতে হবে, বা যারা আইটিআই করেছেন তারাও এটা আবেদন কিন্তু করতে পারছেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম, সেই হিসাবে আপনারা কিন্তু এখানে আবেদন করবেন। নোটিফিকেশান ভালো করে দেখে নেবেন, তারপরে কিন্তু এখানে আবেদন করবেন। এইবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস কত টাকা লাগবে। অল ক্যান্ডিডেট বলা হয়েছে এক্সেপ্ট দুস প্যারা 2, অল সমস্ত জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরির জন্য 500 টাকা লাগবে, অনলাইন পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন করবার জন্য। তার মধ্যে পরীক্ষায় বসলে 400 টাকা আপনারা ব্যাক পাবেন। আর ST SC, women, minority, EWS candidate যারা রয়েছেন তাদের 250 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। এই টাকা পরীক্ষায় বসলে আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।